হ্যাঁ, আমাদের লোক এখানে থাকছে, আইও যাবে। ठीक है, खोल देते हैं। वो अंदर जाके अंदर जाके खोल देगा। লাইটটা জ্বালিয়ে নাও। আমাদের ফটোগ্রাফার চলে যাবে, ভিডিওগ্রাফার, আপনি যাবেন। আইও ওকে যা যা জিজ্ঞেস করবে।
এখান থেকে যা ঢুকছি না, এখান থেকে আর ঢুকছি না তো আমরা, উনি তো বলে দিলেন। কাট করে দিলে ছবিটা ধরবো কোথা থেকে? পুরোটাই কাট করে রেখে দিয়েছে।
ये पहचानते हो ये कंपार्टमेंट?
ঘিরে দিচ্ছে, ঘিরে দিচ্ছে না ওনারা। গোপাল গোপাল সর, সরে, সরে। ঘিরে দিচ্ছে না।
প্রতিবন্ধী খুঁজছে। এই উনিশ তারিখ রাতে খুন হয়েছে।
টাইমটা কত? বারোটা চুয়ান্ন।
হ্যাঁ, পেয়ে গেছি, আমাদের কাজ হয়ে গেছে, কাজ আমাদের হয়ে গেছে।
গোপাল, হ্যালো দাদা, হ্যাঁ গোপাল।
আমরা একটা যে দিব্যাঙ্গ কোচ আছে ওখান থেকে একটা আননোন আনআইডেন্টিফাইড ডেড বডি পাই। ওতে আপনারা সবাই জানেন আঘাত চিহ্ন ছিল, যেখান থেকে বোঝা যায় যে একটা ওনার ওনাকে খুন করে মেরে দেওয়া হয়েছে। আমরা তদন্ত করে যে একটা রাহুল এলিয়াস ভোলুকে অ্যারেস্ট করে এনেছি। ওকে আমরা জুডিশিয়াল কাস্টাডির সময় আমার বিশ্বস্ত সাক্ষী ওকে চিহ্নিত করেছে। চিহ্নিত করার পরে আজকে আমরা ওকে পুলিশ কাস্টাডিতে নিয়ে ওকে জিজ্ঞাসাবাদ করেছি, ক্রাইম সিন রিকনস্ট্রাকশন করিয়েছি। আমরা চেষ্টা করছি আমাদের যে ইনভেস্টিগেশন ভালো মতন করিয়ে ওকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করি। ধন্যবাদ।
ম্যাডাম, ও কি কনফেস করেছে আপনাদের ইন্টারোগেশনে?
হ্যাঁ, স্বীকার করেছে, ইন্টারোগেশনে উনি স্বীকার করেছেন যে এই ঘটনার সঙ্গে উনি যুক্ত আছেন।
ঠিক আছে, ঠিক আছে।